আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ জেলার কেয়রজানি এলাকার কাঁচা রাস্তার সাথে, কেয়রজানি এলাকা কাঁচা রাস্তার সাথে একটি 36% কম দামি জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামি জমি খুঁজতেছেন, জমি কিনে রাখবেন, কিছু করবেন, অ্যাগ্রো ফার্ম অন্য কিছু করার, নদীর পাড়ে জমি, যদিও নদী ছিল একসময়, এখন নদী নাই। আপনার কাঁচা রাস্তার সাথে 36% জমি। এটা কেয়রজানি মোড়ের থেকে সর্বোচ্চ 5-7 মিনিট লাগে আসতে। আপনার সামনে একটা ব্রিজের কাজ চলতেছে, ব্রিজটা হয়ে গেলে এই রাস্তাটা হয়তো পাকা হয়ে যাবে। এই আমি যে জায়গার থেকে ভিডিও, আমার জমিটার থেকে আপনার 500 গজ দূরে ব্রিজের কাজ চলতেছে, সামনে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তা চলে আসছে। ব্রিজের কাজটা শেষ হয়ে গেলে আপনার এই রাস্তাটা সোজা এদিকে চলে যাবে। এই রাস্তার সাথে আমার 36% কম দামি জমি। আশেপাশে দেখতে পারেন যে পাচ্ছেন যে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে। যারা কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমির পরিমাণ হচ্ছে 36%। আমি একদম জমিটির কাছে চলে আসছি, আপনাদের একদম জমিটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। জমিটি হচ্ছে আপনার এই রাস্তার সাথে, এই যে আপনার নেটের বেড়া দেখতে পাচ্ছেন, এই যে, এবং বাঁশ দিয়ে বেড়া দেওয়া, জমির মালিক সবজি চাষ করেছেন। এই যে খালি জমিটি, পরিষ্কার জমিটি হচ্ছে আপনার চতুর্দিক দিয়ে দেখতে পাচ্ছেন বাঁশের বেড়া। এই জমিটি হচ্ছে 36%, একদম রাস্তার সাথে কম দামি জমি। আমি জমিটি আপনাদেরকে একদম রাস্তার থেকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমির মালিক চতুর্দিকে বাঁশের খুঁটি দিয়ে, বাঁশের খুঁটিতে জমিটির মধ্যে ফসল চাষ করেছেন, সবজি চাষ করছেন। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি উপর থেকে নিচ পর্যন্ত যতটুকু আসে 36% একদম জমির মালিক মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার জমি। এই পরিষ্কার জমি একটু এই যে কলা গাছ লাগিয়েছেন, এর থেকে একটু নিচে নামবে, নামলে যতটুকু নামে উনি একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দেবেন। 36% জমি একদম রাস্তার সাথে। আমি আপনাদেরকে জমিটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
জমিটা আমি আপনাদেরকে আরেকবার নিয়ে আসছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন জমিটি। জমিটি মাঝখানে উঁচু, দুই সাইডে একটু নিচু, কিন্তু তুলনামূলকভাবে জমিটি উঁচু, বাড়ির ভিটার অবস্থায় আছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে মানিকগঞ্জ জেলার কেওয়ারজানি এলাকার জমিটির অবস্থান। জমিটি ৩৬ শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার ৫৫ হাজার টাকা শতাংশ, ৫৫ হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, ৫৫ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে জমিটি চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।